ভুটানের রাজধানী থিম্পু, যা অনেকের কাছে সুখের শহর হিসেবেও পরিচিত। থিম্পু নামটি পালি শব্দ থিম্পু থেকে এসেছে, যার অর্থ ঈশ্বরের প্রিয় বা ঈশ্বরের বরপুত্র। এখানকার বাসিন্দারা বিশ্বাস করে ঈশ্বরের আশীর্বাদের কারণে দেশটিতে এত শান্তি ও সুখ বিরাজমান রয়েছে। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা সুখের রাজধানী থিম্পু নিয়ে জানব নানা মজার তথ্য। থিম্পু পৃথিবীর একমাত্র রাজধানী যেখানে কোনো ট্রাফিক লাইট নেই। পুরো শহরটা ট্রাফিক পুলিশ দিয়ে পরিচালিত হয়। ভুটানিরা মনে করেন ট্রাফিক লাইটের তুলনায় একজন মানুষ অধিক মানবিকভাবে জ্যাম সামলাতে পারে। থিম্পু শুধু ভুটানের রাজধানী না, এটি গ্রস ন্যাশনাল হ্যাপিনেসের কেন্দ্র। অর্থাৎ অন্যান্য দেশ যেখানে তাদের আয়কে অর্থনৈতিক উন্নতি হিসেবে বিবেচনা করে, থিম্পু সেখানে সুখকে অর্থনৈতিক উন্নতির নির্ধারক হিসেবে গুরুত্ব দেয়। জেনে অবাক হবেন, এই দ্রুতগতির পৃথিবীতে যেখানে সময়ের থেকে মূল্যবান আর কিছু নেই, থিম্পুর মানুষরা সেখানে সময় নিয়ে খুব বেশি চিন্তা করে না। এখানে প্রকৃতি আর শান্তির মূল্য সময়ের চেয়েও বেশি। থিম্পু প্রাণীদের জন্য অত্যন্ত নিরাপদ একটি শহর। এখানকার রাস্তায় যানবাহনের চেয়ে কুকুরদের সংখ্যা বেশি দেখা যায়, আর এখানকার অধিবাসীরাও প্রতিটি কুকুরের যত্ন রাখে। বর্তমান সময়ে নিশ্চয়ই এমন কোনো দেশ নেই যেখানে ম্যাকডোনাল্ডস বা স্টারবাকসের মতো আন্তর্জাতিক ফুড চেনগুলো নেই। কিন্তু মজার বিষয় হল, থিম্পু পৃথিবীর একমাত্র রাজধানী যেখানে এইসব আন্তর্জাতিক ফুড চেনগুলো অনুপস্থিত। শুধু ম্যাকডোনাল্ডস না, থিম্পুতে কোনো আকাশচুম্বী ভবনও নেই। এখানে ঐতিহ্যবাহী স্থাপত্য রক্ষার জন্য কোনো উঁচু ভবন তৈরি করা হয়নি, আর থিম্পুর প্রতিটি ভবনই ভুটানি সংস্কৃতির শৈলীতে তৈরি। থিম্পু পাহাড় বেষ্টিত একটি মনোরম শহর। এখানে দূষণ খুবই কম এবং শহরের চারপাশ সবুজে ঘেরা। বিশ্বের একমাত্র রাজা নিয়ন্ত্রিত শহর হল থিম্পু। দেশটির রাজা থিম্পুর উন্নয়ন পরিকল্পনায় সরাসরি অংশ নেয় এবং শহরের ঐতিহ্য রক্ষা করার দায়িত্ব পালন করেন। থিম্পুতে পাহাড়ের উপর সুবিশাল বুদ্ধমূর্তি রয়েছে। এটি থিম্পুর একটি বিখ্যাত দর্শনীয় স্থান। এর নাম হল বুদ্ধ ডোরডেনমা, যা একটি বিশাল ব্রোঞ্জের বুদ্ধমূর্তি। থিম্পু শহরে অপরাধ প্রায় শূন্যের কোঠায় এবং এটি বিশ্বের অন্যতম নিরাপদ শহর। এখানে অপরাধের হার প্রায় নেই বললেই চলে।
এই ছিল থিম্পু নিয়ে বিশ্ব প্রান্তরের আজকের পর্ব। এমন সব মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরের ইউটিউব চ্যানেল। একই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজটিও। এছাড়াও বিশ্বের কৌতূহলী এবং বিস্ময়কর সব বিষয় নিয়ে বিস্তারিত পড়তে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bishwoprantore.com।